আহ, দোলের দিন এরকম ভাবে শুভ সূচনা আর কি, লহ গৌরাঙ্গের নাম রে। শুভশ্রীদি এবং সৃজিতদা প্রথমবার একসঙ্গে, প্রথম এটাই জানবো, অনেকেই একসঙ্গে প্রথম অনেক কিছু একসঙ্গে, রানাদা সৃজিতদা, তো সব একটু জানবো।
না, আমার আর রানার আগে দুটো জাতিস্বরের চতুষ্কোণ বলে
কাজ
আচ্ছা, হ্যাঁ,
মোটামুটি জনপ্রিয় দুটো ছবি হয়েছে।
ভীষণ মানে জনপ্রিয়।
আমার আর শুভশ্রীর প্রথম কাজ, আমার আর দর্শনার প্রথম কাজ, আমার আর ঈশার প্রথম কাজ, পান্নার সঙ্গে আগে কাজ হয়েছে, আমার আর দিব্যর প্রথম কাজ, দিব্যজ্যোতি। আমার মনে হয় যে এটার ক্যানভাস তো খুব বড়, it's like an epic. So এপিকে obviously যেরকম একটা ক্রিকেট টিমে অভিজ্ঞ এবং নতুন দুটোর একটা সংমিশ্রণ থাকলে টিমটা খুব ব্যালেন্সড এবং স্ট্রং হয়, এখানেও সেটা ভেবেই এই টিমের চয়ন করা হয়েছে।
এবং শুভশ্রী থেকে বিনোদিনীর কাস্টিং একটু বলো।
Dream Eleven, Dream Eleven.
Dream Eleven. শুভশ্রীকে বিনোদিনী casting হয় দু হাজার উনিশ সালে। সালগুলো খুব ইম্পর্টেন্ট, এটা একটু সবাই মাথায় রাখবেন। দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে শুভশ্রীকে বিনোদিনী হিসেবে আমার আমার প্রথম চয়েস ছিল বিনোদিনী হিসেবে শুভশ্রী। সেই সময় আমার বিনোদিনীর একটি স্পেসিফিক গঠন দরকার ছিল, যেটা আমি ওকে বলেছিলাম। ও তখন সবে, হ্যাঁ, তো এবার সেইটা নিয়ে আমরা চেষ্টা করেছিলাম সেই প্রেগনেন্সির পর সেই গঠনে কত তাড়াতাড়ি চলে আসা যায়, কারণ টাইম লাইন ছিল, শিডিউল ছিল।
Got pregnant.
সো সেইটা কোনো একটা ভাবে হয়ে ওঠেনি এবং ভাগ্যিস হয়ে ওঠেনি, কারণ যদি হয়ে উঠতো তাহলে আমি আমার ফার্স্ট চয়েস বিনোদিনীকে পেতাম। কিন্তু যা হয় ভগবান, এক্ষেত্রে জগন্নাথ ভালোর জন্যই করেন। এবং ফাইনালি আমার প্রথম চয়েস যিনি বিনোদিনী, আমি তাকেই পাচ্ছি বিনোদিনী রূপে। এবার বিনোদিনী রূপে কেন শুভশ্রী? কারণ শুভশ্রী এই সময় যেটা বললাম, অসম্ভব অসম্ভব গুণী একজন অভিনেত্রী, তার সঙ্গে তার নানান পারফরমেন্স দেখে আমার মনে হয়েছে ইস কবে শুভর সাথে কাজ হবে, এবং ফাইনালি সেই কাজটা হচ্ছে। এবং সব মিলিয়ে আমার মনে হয় শুভশ্রী থেকে ভালো বিনোদিনী আমার চিন্তা ভাবনা এবং মানুষ চক্ষে তো আমি কাউকে
দু হাজার উনিশের ভাবনা, কিন্তু দু হাজার পঁচিশে এমন সময় প্রকাশ্যে এলো প্রথমবার কাকতালীয় ভাবে যে নানান কথা হয়েছে। তো আমি দুজনকেই জিজ্ঞাসা করবো সেটা নিয়ে কি বলবো, এক বিনোদিনীর পর আরেক বিনোদিনী, সবাই ভেবেছেন দুটো পরপর বিনোদিনী, কিন্তু শুধু সেটা নয়,
হ্যাঁ মানে
কি কি সরি সরি
অনেকটা ভাস্ট এই বিষয়টা, এক্স্যাক্টলি অনেকটা ভাস্ট বিষয়টা। কিন্তু
হ্যাঁ, এবার একটা দুটো প্রেক্ষাপট আলাদা। আপনি যে বিনোদিনীর কথা বলছেন সেটা তো বিনোদিনীরই ওপর একটি বায়োপিক, এটা কিন্তু চৈতন্য মহাপ্রভুর ওপর একটি বায়োপিক, যার মধ্যে একটি অংশ বিনোদিনী করছেন, মানে একটা একটি দশক, একটি সময়, একটি বিশেষ ঐতিহাসিক সময়ের প্রেক্ষাপটে চৈতন্যকে দেখছি আমরা বিনোদিনীর মাধ্যমে। সেটা প্রথম কথা। দ্বিতীয় কথা, বিনোদিনী নিয়ে যে ভগৎ সিং মার্কা ব্যাপারটা হবে সেটা অ্যান্টিসিপেট করেই কিন্তু আমি ছবিটা হ্যাঁ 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 হ্যাঁ।
না, আমি আমি একটু ইন্টারফেয়ার করছি এখানে, যে সেটা হচ্ছে বিনোদিনী নিয়ে যে এত আলোচনা এবং নানান রকম কন্ট্রোভার্সি এবং দি ওজি Srijit Mukherji কেও শুনতে হচ্ছে that he is got inspired, definitely হতেই পারে। এত মানুষ এমনি এমনি বিখ্যাত হয় না, শুধু কাজ দিয়েই বিখ্যাত হয় না, তাদের মানসিকতা, তাদের চিন্তা ভাবনাও তাদেরকে অসাধারণ করে তোলে। এবং যারা অসাধারণ মানুষ তাদের কোনো কিছু থেকে ইন্সপিরেশন নিতে খুব একটা প্রবলেম হয় না, সেটা ছোট হোক বড় হোক, কোনো মানুষের কাছ থেকে হোক, কোনো ইনসিডেন্টের কাছ থেকে হোক, তারা ইন্সপিরেশন নেয়। কিন্তু এক্ষেত্রে জিনিসটা আলাদা, কারণ মানে হিস্ট্রি বা আগেকার খবর ঘাটলেও তোমরা দেখতে পাবে যে এই ছবিটির কিন্তু আমার কাছে অফার এসেছিল, সেটা হয়তো তোমরা জানো না, বাট এই ছবিটির অলরেডি বিনোদিনী রূপে একটা কিন্তু লুক প্রিয়াঙ্কা সরকারের মার্কেটে এসেছিল। সো ডেফিনেটলি এক্ষেত্রে তো উনি ইন্সপায়ার্ড নন, এবং যেহেতু উনি একজন এত সিনিয়র মোস্ট ডিরেক্টর, ওনার কাছ থেকে অনেকে ডেফিনেটলি ইন্সপিরেশন নিতেই পারে এবং আমার মনে হয় সেটাতে উনি খুশিই হবেন। আর দু হাজার উনিশের উনি কুড়িতে আমার কাছে অফারটি নিয়ে এসেছিলেন, তার আগে নিশ্চয়ই পুরো স্ক্রিপ্ট এবং রিসার্চ ওয়ার্ক করা হয়ে গেছিলো, তাই সেই থেকে বুঝতেই পারছেন যে এই প্রশ্নটাই আর আর রাইজ হওয়া উচিত নয়। আর ডেফিনেটলি তোমরা বারবার নিশ্চয়ই একই ওই বিনোদিনী বিনোদিনী কম্পারিজনটা এখনই বন্ধ হয়ে যাক, কারণ আমাদের গল্পটা একদম অন্যরকম একটা গল্প। I have immense respect for every artist because being an artist আমি সমস্ত আর্টিস্টের অনেস্টি এবং কাজের মর্যাদা করি। সেরকমই রুক্মিণী আমার থেকে খুব junior, she is just few films old, so ও নিশ্চয়ই প্রচণ্ড মন দিয়ে কাজটি করেছে, আমার দেখা হয়নি, ও নিশ্চয়ই ভালো করেছে। এবং এখানেই এই কন্ট্রোভার্সিটা শেষ হোক, কারণ রুক্মিণী নিয়ে কিন্তু লহ গৌরাঙ্গ, সরি বিনোদিনী নিয়ে কিন্তু লহ গৌরাঙ্গ নয়, it's bigger than that.
বিনোদিনী নিয়ে লহ।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।